চলচ্চিত্র থেকে চলে আসলে যদি কোনো মান সম্মানের আঘাত ঘটে সেটা তো আমার হবে। তো আমার কাছে মনে হয়েছে আমার হাজবেন্ড আসলে ওই দিন এত বেশি ক্যামেরার সামনে, মানে বাস্তবে যা ক্যামেরার সামনে দেখাইতে গেছে, তো এই জন্যই মনে হয় কিছু কিছু জায়গায় বদনজর লেগে গেছে। আমি যখন কথাগুলো বলেছি আমার মনে হয় আপনি ওই দিন ছিলেন। আমি একদমই জানতাম না যে মিডিয়া আসছে বা আমাকে ক্যামেরার সামনে যেতে হবে, কথা বলতে হবে। আমি একদমই প্রস্তুত ছিলাম না যেটা ভিডিওটাও আসছে। সোশ্যাল মিডিয়ায় আসলে বলতে নেই সব কিছুতে, এটা কিছু কিছু মানুষের আসলে, আমি কিন্তু বদনজর খুব বিশ্বাস করি, সত্যি কথা যেটা। এবার এটা সত্যি, বদনজর কিন্তু সত্যি। তো আমার কাছে মনে হয়েছে আমার হাজবেন্ড আসলে ওই দিন এত বেশি ক্যামেরার সামনে, মানে বাস্তবে যা ক্যামেরার সামনে দেখাইতে গেছে, তো এই জন্যই মনে হয় কিছু কিছু জায়গায় বদনজর লেগে গেছে, আমার যেটা মনে হচ্ছে। কারণ কেন বলছি যে দেখেন কত সুন্দর একটা প্ল্যান, কত সুন্দর একটা ডিসিশন আমার জীবনের জন্য, আমার সন্তানের জন্য, এটা আমার চয়েস। তো এই জায়গাটায় আসলে কেউ কিছু বলবে এরকম না। আমি তো কাউকে ডিসরেসপেক্ট করিনি, আমি তো কাউকে মিন করে বলিনি, এখনো বলছি না। চলচ্চিত্র থেকে চলে আসলে যদি কোনো মান সম্মানের আঘাত ঘটে সেটা তো আমার হবে, এটা ডিসিশনটা আমি নিয়েছি। আর দেখেন সুন্দর জিনিস সবসময় সুন্দর, মানুষ কিন্তু এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। I mean যারা আমাদের সিনেমা যারা দেখেন, যাদের জন্য আমরা সিনেমা বানাই, যারা দর্শক, তো তারা আসলে আমাকে খুব বিশ্বাস করে, তারা আমাকে খুব ভালোবাসে, এই জন্য তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আসলে কে কি বলেছে না বলেছে আমি নিজে তো আসলে ফেসবুকটা ওভাবে দেখি না, তো আমি আসলে বলতে পারছি না। তো দীপা খন্দকার আপুর কথা বললেন, আমি যখন ছোট ছিলাম গ্রামে থাকতাম, আমি খুব ওনার নাটক দেখতাম। তো উনি যেটা বলেছে যে তোমার সন্তানরা তোমাকে নিয়ে গর্ব করার কথা, উল্টোটা না ভেবে। আসলে আপু আমি তো আসলে গর্ববোধ করবে বা কি ভাববে ওইটা মাথায় রেখে বলিনি। আমার কাছে ইনস্ট্যান্ট যেটা মনে হয়েছে, আমি যেটা করতে চাচ্ছি আমার জীবনকে নিয়ে, আমি সেটাই বলে দিয়েছি। আমার মধ্যে অনেক ধৈর্য, মানে কোনো কিছুতে আমি হায় হতাশ করি না যে না এটা পেলাম না, এটা হলো না, এটা কেন এরকম হচ্ছে, এরকম। আমার কাছে মনে হয় যে পরিস্থিতি যেমনই হোক না কেন, একদিন পরে দুই দিন পরে এটা ঠিক হয়ে যাবে। কারণ মানুষের জীবনটা তো একই গতিতে চলে না, আপ এন্ড ডাউন থাকে, খারাপ সময় যায়, ভালো সময় যায়, বাট সব সময় আমরা ভালো থাকি না, বা সব সময় আমরা খারাপ থাকি না। আমিও তো মানুষ, আমারও তো খারাপ লাগা ভালো লাগা আছে।